Thank you so much everyone. DIU আমাদের মনে থাকবে, শিরোনামহীনের অনেকদিন মনে থাকবে, সবাই অনেক দারুণ গেয়েছেন। Thank you,
Thank you, thank you, thank you, thank you.
thank you so much, thank you.
শিরোনামহীন সারা বছরই অনেক ট্রাভেল করে, অনেক ট্যুর করে, অনেক জায়গায় কনসার্ট করে, অনেকেই এই গানটা একসাথে গায়, কিন্তু ট্রাস্ট মি, আপনারা এত সুন্দর করে চমৎকার এতগুলো মানুষের রেসপন্স এভাবে, you guys are amazing, amazing. I'm speechless. Thank you for your unconditional support and everything, guys. We love you. এই ডিআইইউ ইউনিভার্সিটিতে শিরোনামহীনকে যতবার ডাকা হবে, ডেফিনেটলি শিরোনামহীন আপনাদের সামনে এসে গাইবে। Thank you guys, we love you. And of course একটা বড় হাততালি চেয়ে নেব ডিআইইউ ইউনিভার্সিটির কালচারাল ক্লাবের জন্য, যারা এত সুন্দর করে এত চমৎকার একটা আয়োজন করেছে, আমাদের গান শোনাবার সুযোগ করে দিয়েছে। পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট, শুধু একটা ডিপার্টমেন্ট না, কালচারাল ক্লাব এটা আয়োজন করেছে, তাদের জন্য আমরা হাততালিটা অবশ্যই চাই। এবং আজকের সাউন্ডটা করছিল, ডেলিভার করছে সুমন, এবং সাউন্ডটা প্রোভাইড করেছে রোড, তাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। গ্রিটিংস, খুব সুন্দর সাউন্ড হয়েছে। ডেফিনেটলি কালচারাল ক্লাব আয়োজন করেছে এবং সবগুলো ডিপার্টমেন্টই এখানে ছিল, not only political science. Okay, এবং আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে, শিরোনামহীন আপনাদের সামনে গান শোনাতে আসবে। টিল then আমরা সবাই হাসি মুখে থাকবো।